ssc র ক্ষেত্রে আদালতের ভূমিকা আরো খারাপ।
Hi friends, welcome to my channel. S S C দু হাজার ষোলো মামলার শুনানি বারবার আটকে যাচ্ছে কেন? এ যেন মনে হচ্ছে চিনি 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 তবু চিনিতে না পারে, অর্থাৎ উঠবো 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 করে আর কে উঠছে না। বসে আছি পথ চেয়ে ফাগুনেরও গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মনও মানে না, মনও মানে না। অর্থাৎ যারা দু হাজার ষোলো সাল থেকে প্রতারিত হয়েছেন, চাকরি পাওয়ার নাম করে তারা ধর্ণা মঞ্চে আছেন, ওনাদের যন্ত্রণাটা দেখলে কি যন্ত্রণায় মরিছে পাথরের নিষ্ফল মাথা কুটে, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ ওনারা সেই ধর্ণা মঞ্চে বসে আছেন, যারা কিনা অভিযোগ সত্যিকারের চাকরির দাবিদার। তো এই মর্মে আমরা দেখব যে শুনানি হচ্ছে না কেন, শুনানি বারবার থমকে যাচ্ছে কেন। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই ssc দু হাজার ষোলো মামলাটা আস্তে হিমঘরে চলে যাচ্ছে, এবং কীরকমভাবে যাচ্ছে না, ডি মামলাটাকে যেমন আস্তে আস্তে হিমঘরে পাঠিয়ে দিয়েছে যে ভাই আমার হাতে আছে, এটাকে আমি লং টার্মে করে দিলাম, একেবারে দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি এর ডেট পাঠানো হয়েছে। আবার হয়তো কোনো একটা দিন শুনানি হবে না, আবার করে দিবে দু হাজার পঁচিশের জুন মাস, তারপরে দু হাজার সাতই জানুয়ারি, এইভাবে এক বছরে এক বা দুটো করে করে এটাকে মানে এক প্রকার রেল টানা শুরু করবে। কিন্তু এই বিষয়ে প্রাক্তন বিচারপতি তিনি কিন্তু সুপ্রিম কোর্টের খেলা ধরে ফেলেছেন, সুপ্রিম কোর্টের চালাকি ধরে ফেলেছেন। আসুন আগে আমরা পুঙ্খানুপুঙ্খ শুনি যে উনি এই বিষয়ে কী কথা বলছেন।
ssc র ক্ষেত্রে আদালতের ভূমিকা আরো খারাপ, আরো খারাপ। শুধু ssc নয়, প্রাইমারির ক্ষেত্রেও আরো খারাপ। আমি তো একজন প্রাক্তন বিচারপতি হিসেবে যে ওই জিনিসগুলো সামনে বার করে এনেছিল, আমি বুঝতেই পারছি না যে দুদিন আগে সুপ্রিম কোর্ট কিভাবে স্টে অর্ডার দিয়ে দেয়। ইনভেস্টিগেশন চলবে কিন্তু মামলা হিয়ারিং হবে না।
এই বড় বলছি, এই বড় বড় আইনজীবীরা আছে স্যার, লোক
আমার আমার অত্যন্ত আমার না না আমার আমার আরে বড় বড় আইনজীবীরা তো আইনের ঊর্ধ্বে নন, যে লিগ্যাল প্রিন্সিপাল যেটা আছে তার বাইরে তো নন।
তাদের ফেসও তো একটা কাজ করে।
সে ফেস কাজ করে কি করে না সে যিনি জজ তিনি বলতে পারবেন। আমার ঘরে কোনো ফেস কাজ করতো না, এটুকু আমি বলতে পারি। তো এখন এই যে এইসব আদেশ হচ্ছে, হঠাৎ হঠাৎ গেলেই স্টে হয়ে যাচ্ছে, তারা মামলা করলেই পরের দিন শুনানি হয়ে যাচ্ছে, সকালে মামলা করলে বিকেলে শুনানি হয়ে যাচ্ছে, আর অন্যান্য অন্যান্য দরিদ্রদের মামলা দিনের পর দিন বসে থাকছে। প্রধান বিচারপতি ভারতের কি করছেন, কি করছেন তিনি?
তিনি কাউকে ভগবান বানাবেন না বলে গেছে।
কাকে ভগবান বানাবেন না, কাউকে ভগবান বানাতে হবে না। তিনি নিজে যাতে শয়তান না বনে যান সেই ব্যবস্থা তিনি নিজে করুন। কিভাবে একের পর এক হয়ে যায়, কিভাবে হয়ে যায়?
গেট।
আমার প্রশ্ন, বিচার প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টকে কি অবস্থায় রেখে যাচ্ছেন?
হ্যাঁ,
তিনি তো দিনের পর দিন মামলা ফেলে রাখছেন। এই প্রশ্ন আজকে আমাকে করতে হচ্ছে ভারতের নাগরিক হিসেবে, এবং আমি এই প্রশ্ন উপযুক্ত জায়গায় তুলব।
আমরা বুঝতে পারলাম তিনি একজন সম্মানীয় ভগবান স্বরূপ ছিলেন বিচারপতি। যদি উনি না থাকতেন তাহলে আজকে এত যে দুর্নীতি বেরিয়ে আসছেন, দুর্নীতি বেরিয়ে আসছে, সেগুলো আমরা জীবনে জানতে পারতাম না, জীবনে। হ্যাঁ, ঠিক শুনেছেন, দুর্নীতি যে এতভাবে করা যায়, কোনোভাবে ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, ওএমআর টেম্পারিং করা হয়েছে, পনেরোকে পঞ্চান্ন করা হয়েছে, তেরোকে পঞ্চান্ন করা হয়েছে। তাহলে উনি যদি না থাকতেন হাইকোর্টের সম্মানীয় বিচারপতি হিসেবে, তাহলে এত কিছু কখনোই আমাদের সামনে প্রকাশ্যে আসতো না। তিনি যেহেতু বলেছেন, তাহলে নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে বলেছেন। অর্থাৎ তাহলে বোধ হয় যে কথাটা আমি বারবার বলি যে হিমঘরে পাঠিয়ে দেওয়ারই ব্যবস্থা করা হচ্ছে। ভালো থাকুন, have a good day, thanks.